আই তো কইস তোকে বড্ডা বড্ডা মৌলবি করে টুপি মাথার দিয়া খালি টেলিভিশনের সামনে বইয়া এতে কাফের এতে মুশরিক ফাঁস করলি টুপি ছিড়ালায় মারবার ঘরের মারুয়া যাইস যাইস। আমি থানভী রহমতুল্লাহ আলাইহিকে দেখছি, উনি জান্নাতি পোশাক পরা অবস্থায় পাঁচ করলি টুপি ওনার মাথায়। বুঝোস? কুত্তার কাম হইলো কামড়া কামড়ি করা, কামড়া কামড়ি করা, কুত্তার কাম, কুত্তার কাম, কুত্তার কাম। ঠিক কি ঠিক না? টুপির মাসালা হইল টুপি যেরকমই হোক মাথার সাথে লাইগা থাকতে হবে। ফাঁসকলি লাইগা থায়নি না থায় না, না থায় না আমারটা না ঠুয়ান লাগবো। এরা একদিন বলবে মসজিদে যাওয়ান লাগতো না, এমনি চলবো, বেশি দূরে নাই ওই দিন। ঠিক কি ঠিক না? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ভালোবাসার পরিচয় বুঝাইতে যাইতে আছি। কারি সাহেব হুজুর দেখছে কে জানি ওনারে উকি দিয়া দেখছে, দিছে দৌড়ানি। মুফতি আজিজুল হক সাহেব, জমির উদ্দিন সাহেব দুজন দৌড়াইতে আছে। জমির উদ্দিন সাহেব হয়েছে উজানির উত্তর পাশে খাড়া আছে না জোড়াটা, লাভ দিয়া ফার হয়ে গেছে। মুফতি আজিজুল হক সাহেব হ্যাঁ কে হারিয়ে পড়ছে, লাঠি দিয়ে পিঠা শুরু কারি সাহেব হুজুরে ফিটাইতে ফিটাইতে রক্ত বাইর করে ফেলাইছে। তো কারি সাহেব হুজুর হালাত ঠান্ডা হয়েছে, জিজ্ঞেস করে ননু ননু আরে তুই জানি কে, আমি যে তোরে ফিটাইছি, তুই কোনো দুঃখ টুক খাইছ না? তো মুফতি আজিজুল হক সাহেব কয়, হুজুর আই সাড়ি গায়ের আজিজুল হক। কয় আরে ননু তোর তো মারি রক্ত বাইর করে হালাইছি। কয় হুজুর আরো কোগা ফিটা থাকলে দেন। কই কি রে আজিজ কিল্লাই কিল্লাই? কয় হুজুর যতটা পিঠা দিছেন প্রত্যেকটা পিঠা আমি মালিকের দিদার লাভ করছি। তাহলে আল্লাহওয়ালাদের ফিটায়ও লাভ হয়। মোহতারাম মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুসল্লিয়ান ইজাম, আজকের মাহফিলের প্রধান মেহমান সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সাহেব, পীর সাহেব হুজুর চরমনাই সহ আজকে যারা বয়ান করবেন, আল্লাহ যেন সকলকে কবুল করেন এবং সকলের জন্য যেন আল্লাহ হেদায়েতের ফয়সালা করে দেন। আমরা যারা এসছি আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দিয়ে দেন। আজকের এই মাহফিল তথাকথিত মাহফিল নয়, এ মাহফিল হলো আল্লাহওয়ালাদের মাহফিল। কার মাহফিল? যেখানে আল্লাহওয়ালাদের মাহফিল হয়, আল্লাহ তাআলা বলেন আমি রহমতের নজর দিয়ে তাদের দিকে তাকিয়ে থাকি। যতক্ষণ মাহফিল চলবে আল্লাহ তাআলা রহমতের নজরে তাকিয়ে থাকবেন এবং বন্দা যা চাবে আল্লাহর কাছে চাইতে জানলে পাবে। যদি আমরা চাইতে জানি, আল্লাহ বলেন যা চাইবা তা পাইবা। তোমার কাছে অভাব আছে, আমার কাছে অভাব নাই। অভাব আমার কাছে আছে, আল্লাহর কাছে কি আছে? অভাব নাই। আপনারা যারা স্বেচ্ছাসেবক আছেন, মাইকে আওয়াজ না হইলে এটা আয়া কইবেন, হ্যাঁ করেন কানে কানে, রাস্তার মধ্যে চিল্লাইলে লাভ হইব না। কিছু আছে এমনি আমরা দামড়া, এদিনের কোনো কোরআনের কথা হয় না, কি হয় এদিনের কোনো খেয়াল নেই। আপনারা এগুলো সামলাইবেন। কথা বললে আর দিনের কথার কি মূল্য রইল? আমি ছোট্ট আয়াত পড়ছি, ছোট্ট মানুষ, যদিও আমি ছোট ছোট, কিন্তু এটা আল্লাহর কালামের আয়াত, এই জন্য বড়। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহ যে বন্দাকে ভালোবাসে, বন্দা যে আল্লাহকে ভালোবাসে, এরকম কিছু মানুষ আল্লাহ তৈয়ার কইরা জমিনওয়ালাদেরকে দেখাই দিচ্ছে। দেখাইছে না? দেখায় নাই? দেখাইছে না? কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি এই আত্রাফে অনেক আসছেন, ঠিক কি ঠিক না? আমার দাদা শামসুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি অনেক আসছেন, শেখ মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি অনেক আসছেন, ঠিক কি ঠিক না? ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি এই আত্রাফে অনেক আসছেন, আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি এই আত্রাফে অনেক আসছেন, ঠিক না? হাবিবুল্লাহ মিসবাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি এই আত্রাফে অনেক আসছেন। আর আপনাদের জন্য গৌরব আল্লামা মুস্তফা আল হুসাইনি সাহেব রহমতুল্লাহ আলাইহি, ঠিক কি ঠিক না? মনে কেউ কষ্ট নিয়ে না, আপনারা এখানে অনেক ওলামায়ে কেরাম, আমি আপনাকে জুতা সোজা করার উপযুক্ত না, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, যাদের বয়ান শুনলে আল্লাহকে পাওয়া যাইত, ওই বয়ানই কিন্তু এখন আর খুঁজে পাওয়া যায় না।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহর সাথে যাদের ভালোবাসা, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, এর মধ্যে আমাদের চাইরো তরিকার পীর সৈয়দ তায়েফা হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি। সবাই নাম জানেন, নাম জানলে কাজ হবে না, উনি কি কাজ করে আল্লাহর নৈকট্য লাভ করেছে সেটা বুঝে শুনে আমাকেও করতে হবে, আমিও লাভবান হতে পারব। হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি আমল ছিল দৈনিক এক লক্ষ বার দুরূদ শরীফ পড়তেন। কতবার? এক লক্ষ বার। দুরূদ और सलाम उनके बेहद हमेशा कि माँ बाप अपने उनके हक पर फिदा हो। এক পাকিস্তানি গেছে হজ করার জন্য। কি করার জন্য? হজ করার জন্য। মক্কা শরীফে তওয়াফ ঠিক, সব ঠিক, মক্কা শরীফে সব কিছু তার হালাত ঠিক। যেই মাত্র মদিনা শরীফে রওজা মুবারকের পাশে গেছে, যাওয়ার সাথে সাথে তার হালাতের পরিবর্তন। কিসের পরিবর্তন? প্রথম রওজা মুবারক একটা বাড়ি দিচ্ছে, আয় মেরে ইয়ার, এ আমার দোস্ত রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা বাড়ি দিছে। দ্বিতীয়বার কয় আয় মেরে ইয়ার, আরেকটা বাড়ি দিছে। কেউ সরাইতে পারে না। মোহাব্বত আপনে মুঝকো আয় খুদা দে, মোহাব্বত আপনে মুঝকো আয় খুদা দে, খুদায়া আপনা দীওয়ানা বানা দে। আল্লাহ আপনার ভালোবাসা আমার অন্তরে ঢুকে দেন, আপনার পাগল আমারে বানিয়ে দেন। আমিন বলেন, আমিন বলেন। মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি শেষ পর্যায়ে উজানির কারি সাহেবের মতো হয়ে গেছে। কেন হইলেন উনি কারি সাহেবের মতো? ফটিয়া মাদ্রাসা বেদাতিরা ভাঙতে গেছে, ভাঙছে দুইবার। উনি হইলেন মোহতামেম, তিনবারের সময় আগুন লাগাইছে পটিয়া মাদ্রাসা। বেদাত্তা শয়তান দিনে কি লাগাইছে? আগুন লাগাইছে। তো মুফতি আজিজুল হক সাহেব তো আল্লাহর সাথে কথা বলনেওয়ালা মানুষ ছিলেন। সেজদাত গেছে, সেজদার থেকে ওইটা কয়, ও বা চিন্তা নকর, চিন্তা নকর, আল্লাহ আরে দেখাই দিয়ে যেতটুকু আগুনের কুণ্ডলি উঠতে সব বিল্ডিং হয়ে যাইতে আছে, বিল্ডিং হয়ে যাইতে। পুরা বাংলাদেশের মধ্যে পটিয়া মাদ্রাসার মতো সুন্দর মাদ্রাসা আছে? আসেনি কি আব্দুল কাদের? না আসেনি, নাই। ঠিক কি ঠিক না? আল্লাহওয়ালাদের চোখের ফানি। কারি সাহেব হুজুর ওনারে ফিডা দিছিল। ওই কারি সাহেব হুজুর যখন জিকির করে তো কারি সাহেব লাইলা বলে ডাইন দিকে খাইতে হইলে উজানির মসজিদও ডাইন দিকে খাইতে যেত। আবার ইল্লাল্লাহ বলে বাম দিকে খাইতে হইলে উজানির মসজিদ বাম দিকে খাইতে যেত। তো ওনার পীর জমির উদ্দিন হাটাজারি রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির খলিফা, উজানির হজরতের পীর ভাই। তো জমির উদ্দিন সাহেব ওনার খলিফা মুফতি আজিজুল হক সাহেব কো আজিজ দেখুনি দেখুনি আর পীর ভাই খারি সাহেব হ্যান্ডিল্লা বুজুর্গ হয়ে গিয়ে কারি সাহেব জিয়ান করে, উজানির মসজিদও ইয়ান করে। কাইও তো রশিদ আহমদ গাঙ্গুহির খলিফা, আল্লাহকে তো জমিনে কেন করে, খারি সাহেব জমিনেও আগুন লাগাইতে পারে। এই যে মিডিয়াওয়ালা রং যদি আমি এটার ব্যাখ্যা করি, এটার কাইটটা সিটটা লাগাই আমি মুশরিক হয়ে গেছি, এটা কইব। এবার আমার বাড়ির মাহফিলে দরবেশ লাভ দিছে, এইতে কাইটটা সিটটা দিছে, ওই ওটা এইতে এইতে এরে হুঁশ কোন দিকে কোন দিকে যাবি টেরো পাইতি না, ভুল করিস না। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ বলছিল, কারি সাহেব হুজুর চিৎকার দেয়, মুরিদও চিৎকার দেয়, ফখরে বাঙ্গাল ওনার বিরোধিতা করছে ওনার জামাই। তো কারি সাহেব কয় তাকে হুনি যাও হুনি যাও, এ দৌড়তে দেরি কইরে মরতে দেরি হয় না, মরে যাওয়ার হয়েছিল। তো দরবেশের এক হুজুর তাজু তো মরি যায় জামাই, কই গেলে কইছে কি ইব্রাহিম রে আগুন লাগাইতো, ইব্রাহিম রে আগুন লাগাইলে তো আর সে আগুন লাগাইতে করতে না। বাদশাহ মাল মস্ত মা ফকিরা হাল মস্ত।
বাদশাহ মালে মস্ত মা ফকিরা হালে মস্ত গুবরুয়া নাজ মস্ত আশিকা দিদার মস্ত। এটার অর্থ যদি বুঝো, কয় দুনিয়ার মানুষ পাগল ওই জমিনে, আর আশেকে আরশের মধ্যে যাইয়া দুইজনে একজন হইয়া পাগলামি করে, দুইজনে একজন হইয়া পাগলামি করে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যার কোনো কাম নাই ওই মগায় করে আকাম, ঠিক কি ঠিক না? যদি কোরআন শরীফের এক একটা আয়াতের ব্যাখ্যা বুঝতো, উযকুরুল্লাহ যিকরান কাসীরা। কথা কোনের সময় আছে না? ভাত খাওয়ানোর সময় আছে না? সময় আছে? ইমাম রাজি ব্যাখ্যা করছে, কয়ের অর্থ না ফজর হইতে নিয়ে মাগরিব পর্যন্ত একটানা তারা ডাকল না, মাগরিব হইতে নিয়ে ফজর পর্যন্ত একটানা ডাকতে হইব। কিন্তু আল্লাহ যে বন্দারে বেশি মহাব্বত করে, বন্দা তো এটা বুঝে না। আল্লাহ আয়াতের শেষে দিয়ে যায় কয় ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বুজুর্গরা কিল্লেরা সবক দেয়, ওই লামযহাবি ইসলামের নামে ধোকাবাজি, মগার ঘরের মগারা তো জিকির করে না জীবনে, খালি জিকিরের মধ্যে বাঁশ লাগাইতে বয়ে থাকে, ঠিক কি ঠিক না? কয় ইল্লাল্লাহ জিকির পাইছে কই? একে বউরে সুমাটা দেওয়ান, এটা পাইছেন কই? নাবির নিচেরটা বুঝোস আর কলমেরটা বুঝোস না, আছে না নাই? মারুয়ার ঘরের মারুয়া। আমি আপনাদেরকে একজনের নাম বলি, যত বড় বড় বুজুর্গ আইব কেউ আব্দুল কাদের জিলানির সমান হবে? হবে না। আচ্ছা আসেন, ওই যে ভবিষ্যৎবাণী করছিল আমার হুজরাখানার দরওয়াজা পাঁচশো বছর পর্যন্ত বন্ধ থাকবে, খুলতে পারবে না। বাংলার জমিন থেকে ইব্রাহিম নামে একটা লোক আইব, রশিদ আহমদ গাঙ্গুহির হাতে হাত দিয়া যখন জিকির শুরু করবে, তার জিকিরের আওয়াজে আমার পাঁচশত বছরের বন্ধ দরওয়াজা আমনে আমনে খুলিয়া যাবে।
এই লোকটা ওই সময় জন্ম হয় না কারি সাহেব হুজুর। ভবিষ্যৎবাণী করছে কি? আব্দুল কুদ্দুস গাঙ্গুহি বুঝুনি ফির ফির বুঝা, তোমরা তো নিচের তলার খবর নাও, আর আমগো বুজুর্গের আরশে আজিমের খবর নেয়। আই তো কইস তোকে বড্ডা বড্ডা মৌলবি করে টুপি মাথার দিয়া খালি টেলিভিশনের সামনে বইয়া এতে কাফের এতে মুশরিক ফাঁস করলি টুপি ছিড়ালায় মারবার ঘরের মারুয়া যাইস যাইস। আমি থানভী রহমতুল্লাহ আলাইহিকে দেখছি, উনি জান্নাতি পোশাক পরা অবস্থায় পাঁচ করলি টুপি ওনার মাথায়। বুঝোস, কুত্তার কাম হইলো কামড়া কামড়ি করা, কামড়া কামড়ি করা, কুত্তার কাম, কুত্তার কাম, কুত্তার কাম। ঠিক কি ঠিক না? টুপির মাসালা হইল টুপি যেরকমই হোক মাথার সাথে লাইগে থাকতে হবে। ফাঁসকলি লাইগে থায়নি না থায় না, না থায় না আমারটা না ঠুয়ান লাগবো। এরা একদিন বলবে মসজিদে যাওয়ান লাগতো না, এমনি চলবো, বেশি দূরে নাই ওই দিন। ঠিক কি ঠিক না? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। ভালোবাসার পরিচয় বুঝাইতে চাইতে আছি। কারি সাহেব হুজুর দেখছে কে জানি ওনারে উকি দিয়া দেখছে, দিছে দৌড়ানি। মুফতি আজিজুল হক সাহেব জমির উদ্দিন সাহেব দুজন দৌড়াইতে আছে। জমির উদ্দিন সাহেব হয়েছে উজানির উত্তর পাশে খালটা আছে না জোড়াটা, লাভ দিয়া পার হয়ে গেছে। মুফতি আজিজুল হক সাহেব হ্যাঁ হারিয়ে পড়ছে, লাঠি দিয়ে পিঠা শুরু কারি সাহেব হুজুরের ফিটাইতে ফিটাইতে রক্ত বাইর করে ফেলাইছে। তো কারি সাহেব হুজুর হালাত ঠান্ডা হয়েছে, জিজ্ঞেস করে ননু ননু আরে তুই জানি কে, আইজে তোরে ফিটাইছি, তুই কোনো দুঃখ টুক খাইছ না? তো মুফতি আজিজুল হক সাহেব কয়, হুজুর আই সাডি গায়ের আজিজুল হক। কয়, আরে ননু তোর তো মারি রক্ত বাইর করে হালাইছি। কয় হুজুর আরো কোগা ফিটা থাকলে দেন। কই কি রে আজিজ কিল্লাই কিল্লাই? কয় হুজুর যতটা পিঠা দিছেন প্রত্যেকটা পিঠা আমি মালিকের দিদার লাভ করছি। তাহলে আল্লাহওয়ালাদের ফিটায়ও লাভ হয়, আর আপনার আল্লাহ লাগো ফাঁসা দিয়ে মাস ভরিয়ে দিয়ে মিডিয়াওয়ালারা। ওয়াল্লাযীনা আমানু, তোকে যত বড় হুজুর আছে আমার কাছে লয়ে এসেছে।
উযকুরুল্লাহ যিকরান কাসীরা। এরপরে আবার কয় হাত্তা ইয়াকুলু মাজনুন। কয় এত টাকা ডাকবি, এত টাকা ডাকবি, এত টাকা ডাকবি যেন মানুষ তোকে দেখলে বলে এটা মালিকের জন্য পাগল হয়ে গেছে। না কইছে বেডির লেগে পাগল হয়ে গেছে, সোনা চান্দির লেগে পাগল হয়ে গেছে। কার পাগল? এটার নাম হইল ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহকে ডাকো, আল্লাহকে ধরা, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করো। হুজুর আরো কিছু ফিডা বাকি থাকলে দেন। কয় ননরে কিল্লাই, আপনার প্রত্যেকটা ফিডায় মাওলার সাথে দেখা হয়ে গেছে। তাহলে আমাদের কাকে দেখা দরকার? আসতে কইছি, বড় বড় মোবাইল দেখা দরকার না, টেলিভিশনটা আর স্কুলের কোনায় যায় বইয়ে দিকে মাইয়াডি দেখান দরকার। এখন যদি আমি ওয়াজ করি আমার জেলে লয়ে যাবে, বুঝতে পারছেন? হক কথার ডক নাই, মরার আগে সোজা নাই। হক কথার কি নাই? মরার আগে কি নাই? আরে শালার ভিতরে তো মইরাও সোজা হয় না। ওই মরার সময় যে আপনি চাপ দিছে চাপের লগে আগামুতা বাইর হয়ে গেছে, পরে আরেকজনের টাইম না সোজা করানো লাগে। ঠিক কি ঠিক না? জানোয়ার দিক না না গুনাহ করতে করতে মতের সময় যখন আজরাইলে টান শুরু করছে, করে কি করে না? দেখা যায় পায়খানা ধুইয়া মরে যায়, কেটিয়ে ফেলে মরে যায়, আত্মুত বেঁকা হয়ে মরে যায়। তো যারা গোসল করাইতে যায় হেতারা যায় টাইট না সোজা করানো লাগে। ঠিক কি ঠিক না? একজন মহিলা মানুষ ছিল পৃথিবীর বুকে, ওনার নাম আছিল রাবেয়া বসরিয়া, ঠিক না? সবাই জানেন। পুরান ওয়াজটা দৌড় করতেছি, এর বেশি তো আর কিচ্ছু না, কারণ আমার কাছে তো নতুন কিচ্ছু নাই। কারণ আপনারা যারা রেডিমেড বয়ান করেন আপনাদের কাছে নতুন কিছু থাকতে পারে, আমার কাছে নতুন কিছু নাই। কি মাজারি, আমার কাছে নতুন কিছু আছে? আমার কাছে আছে ওই যে নবীজি কোরআন শরীফ দিয়ে গেছে, এর বাহিরে তো আমার কাছে কিছু নেই। নবীজি হাদিস শরীফ দিয়ে গেছে, এর বাহিরে আমার কাছে কি কিছু নাই। তাহলে এখন আপনারা বলেন, ভালোবাসা কি আল্লাহর সাথে হইব না নেতা নেত্রীর লেগে হইব?
কার সাথে? আল্লাহর সাথে ভালোবাসা হইতে হইলে এখানে পরিষ্কার কথা, টুপিও লাগবো, দাড়িও লাগবো, মদিনার জামাও লাগবো, দস্তরখান মিশে খানাও খাওয়ান লাগবো, বাম পাও দিয়া বাথরুমে ঢুকুন লাগবো, ডাইন পাও দিয়া বাইরে লাগবো, ডাইন পাও দিয়া মসজিদে ঢুকুন লাগবো, বাম পাও দিয়া বাইরে লাগবো, ঘরের ভিতরে সরেই পর্দা থাকতে হবে। লাগবো কি লাগবো না? ওই আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ মনে করছে আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা না। এটা হইল এক নাম্বার হইল ফরজিয়তের উপরে পরিপূর্ণ আমল করা। দ্বিতীয় নাম্বার হইল ওয়াজিবাতের উপরে পরিপূর্ণ আমল করা। তিন নাম্বার হইল পরিপূর্ণভাবে সুন্নতে মুআক্কাদার উপরে আমল করা। আমার সময় কম।